Welcome to a new video. SSC মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। এসএসসি আপনারা জানেন প্রায় 26,000 চাকরি বাতিল হয়েছে এবং সেই চাকরি বাতিলের পর থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকম মামলা হয়েছে, যেগুলো আপডেট আমরা এই চ্যানেলে নিয়ে এসেছিলাম। তো এই মুহূর্তে সবথেকে বড় খবর আছে যেটা আমাদের ফেসবুক পেজে আগেই দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে রিভিউ পিটিশন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, রিভিউ পিটিশন মামলার শুনানি আপকামিং যে মান্থ বা আগস্ট মাসে কিন্তু হওয়ার সম্ভাবনা নতুন বেঞ্চে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, নতুন বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার প্রবল সম্ভাবনা। তো এখন দেখার বিষয় কী হতে চলেছে। এর আগে আমরা বিভিন্ন রকম তথ্য দিয়েছি এবং সেখানে বিভিন্ন সময়ে যে মামলাগুলোর আপডেট এসেছে সেগুলো কিন্তু আপনারা জানতে পেরেছেন। তো রিভিউ পিটিশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ যে আপডেট সেটা কিন্তু পেলেন, অর্থাৎ এই আগস্ট মাসে কিন্তু গুরুত্বপূর্ণ যে মামলা সেটা কিন্তু শুনানি হতে চলেছে। তো এখন দেখার বিষয় সেটার ফলাফল কী আসে, সেটা তো ফাইনাল জাজমেন্টেই জানা যাবে। তো এখন ওয়েট করতে হবে তার জন্য এবং ফাইনাল জাজমেন্ট আসার জন্য ওয়েট করতে হবে। তো বাকি সমস্ত যে আপডেটগুলো সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।